আমাদের সকলের পরিচিত একটি গাছের পাতা, যা ভারত ও বাংলাদেশে বহু বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার হচ্ছে। এই পাতাটি কিডনির পাথর গলাতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে ও প্রদাহ কমাতে সাহায্য করে। এই পাতাটিকে ইংরেজিতে বলা হয় মিরাকেল লিফ, কেননা এর ভেতর লুকিয়ে আছে প্রচুর শক্তিশালী গুণ, যা হার্বাল চিকিৎসায় যুগ যুগ ধরে ব্যবহার হচ্ছে। এই ভেষজ উপাদানটির নাম হলো পাথরকুচি পাতা, যা হতে পারে অসংখ্য রোগের সহজ ও প্রাকৃতিক সমাধান। আজকের এই ভিডিওতে আমরা জানব পাথরকুচি পাতার উপকারিতা কি, কেন এই গাছটিকে আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় অমৃত বলা হয়, কখন, কিভাবে ও কতটুকু পরিমাণে এটি গ্রহণ করা প্রয়োজন, কোন কোন পরিস্থিতিতে এই পাতা গ্রহণ করা উচিত নয়। এই সব কিছু জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। হে গাইস, আমি রাজু আর আপনি দেখছেন imagine6। সো আর দেরি না করে শুরু করা যাক। অতি সাধারণ দেখতে পাথরকুচি পাতার অনেক উপকারিতা আছে, যেমন কিডনির পাথর নষ্ট করে। পাথরকুচি পাতার সবচেয়ে জনপ্রিয় ও কার্যকরী ব্যবহার হলো এটি কিডনির পাথর নষ্ট করে। এতে আছে ইউরোলিথিক উপাদান, যা কিডনিতে জমে থাকা ক্যালসিয়াম অক্সালেটকে ভেঙে ফেলতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে 2 থেকে 3টি পাতা চিবিয়ে খেতে পারেন অথবা এই পাতার রস করে পান করতে পারেন। সপ্তাহে 5 দিন এটি গ্রহণ করলে ধীরে ধীরে উপকার পাওয়া যায়। 2017 সালের জার্নাল অফ এথনোফার্মাকোলজিতে প্রকাশিত একটি গবেষণায় এটি প্রমাণিত যে এই পাতা ইউরিনের অম্লতা বাড়িয়ে পাথর গলাতে সাহায্য করে। হজম শক্তি উন্নত করে। পাথরকুচি পাতা আমাদের পাচনতন্ত্রকে প্রাকৃতিকভাবে উদ্দীপিত করে। এটি হজমে সহায়ক এনজাইম নিঃসরণে সাহায্য করে, যাতে খাবার দ্রুত ভাঙে ও সহজে পরিপাক হয়। আপনার যদি পেট ফাঁপা, গ্যাস, অ্যাসিডিটি হয়, তাহলে এই পাতাটি হতে পারে প্রাকৃতিক সমাধান। এতে উপস্থিত রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা গ্যাস্ট্রিক অ্যাসিডের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও পাথরকুচি পাতা হালকা ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে, যা মলত্যাগ সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পাথরকুচি পাতা উচ্চ রক্তচাপের মতো সমস্যাতেও বিশেষ ভূমিকা পালন করে। উচ্চ রক্তচাপের একটি বড় কারণ হল রক্তনালীর সংকোচন ও প্রদাহ। পাথরকুচি পাতায় রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা রক্তনালীকে প্রশমিত করে, ফলে রক্ত চলাচল স্বাভাবিক হয়।
এই পাতায় প্রাকৃতিকভাবে পটাশিয়াম থাকে, যা সোডিয়ামের ভারসাম্য বজায় রেখে রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এছাড়াও পাথরকুচি পাতায় প্রাকৃতিক ডায়রেটিক গুণ রয়েছে। এর ফলে এটি শরীর থেকে অতিরিক্ত জল ও সোডিয়াম বের করে দিতে সাহায্য করে। আমাদের শরীরে অতিরিক্ত জল বা লবণ জমে থাকলে তা রক্তচাপ বাড়িয়ে তোলে। তাই পাথরকুচি পাতার রস গ্রহণ করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। লিভার পরিষ্কার করে। পাথরকুচি পাতা প্রাকৃতিক উপায়ে শরীরের বিষাক্ত উপাদান বের করে দিতে সাহায্য করে। তাই আয়ুর্বেদিক চিকিৎসায় প্রাচীনকাল থেকেই এই পাতাটি ব্যবহার হচ্ছে লিভার পরিষ্কারের অন্যতম উপাদান হিসেবে। পাথরকুচি পাতায় উপস্থিত রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যেমন ফ্ল্যাভোনয়েড ও পলিফেনল, যা লিভারের কোষকে সুরক্ষা দেয় ও কোষের ক্ষয় রোধ করে। এছাড়াও এটি লিভারের এনজাইম সক্রিয় করে তোলে এবং টক্সিন উপাদান ধীরে ধীরে বের করে দিতে সাহায্য করে। এই পাতা লিভারে জমে থাকা অতিরিক্ত ফ্যাট ভাঙতেও সাহায্য করে। তাহলে বুঝতেই পারছেন, আপনার লিভারকে সুরক্ষিত রাখতে পাথরকুচি পাতা হতে পারে একটি প্রাকৃতিক সমাধান। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। প্রকৃতিতে এমন কিছু সাধারণ গাছ রয়েছে যা প্রাকৃতিকভাবেই রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এক্ষেত্রে পাথরকুচি পাতা দারুণভাবে সাহায্য করতে পারে। গবেষণা দেখা গেছে পাথরকুচি পাতা রক্তে অতিরিক্ত গ্লুকোজ শোষণ নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এর ফলে রক্তে গ্লুকোজের মাত্রা স্থিতিশীল থাকে। এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, যারা ইনসুলিন বা ডায়াবেটিসের ওষুধ গ্রহণ করেন তারা পাথরকুচি পাতা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। প্রাকৃতিক পেইন কিলার। যদি আপনার শরীরে ব্যথা অনুভব হয় তাহলে পাথরকুচি পাতা ব্যবহার করতে পারেন। এই পাতায় রয়েছে ফ্ল্যাভোনয়েডস, ট্যানিনস ও অন্যান্য উপাদান যা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে। মাথা ব্যথা, পেট ব্যথা, জয়েন্ট পেইন বা গ্যাস্ট্রিক জনিত ব্যথায় এটি দ্রুত আরাম দেয়। এই পাতা থেতো করে রস পান করুন বা ব্যথার স্থানে পেস্ট করে লাগান। এছাড়াও কোমর ও হাঁটুর ব্যথায় এই পাতা গরম করে সেক দিলে দ্রুত আরাম পাওয়া যায়। তবে গর্ভবতী ও শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। অতিরিক্ত ব্যবহার নয়, নিয়মিত ও সঠিক মাত্রায় ব্যবহার করা উচিত। একটি কথা মনে রাখবেন, পাথরকুচি হলো একটি প্রাকৃতিক পেইন কিলার যার কোনো সাইড এফেক্ট নেই। শ্বাসকষ্টে উপকারী। কাশি, হাঁপানি ও বুকে জমে থাকা কফ দূর করতে বহু বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় পাথরকুচি পাতা ব্যবহার হচ্ছে।
এই ভেষজ পাতায় রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি হিস্টামিন উপাদান, যা ফুসফুসের প্রদাহ কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে 1 থেকে 2 চা চামচ এই পাতার রস খেলে উপকার পাওয়া যায়, কারণ এই পাতার রস ফুসফুস পরিষ্কার করতে সাহায্য করে এবং শ্বাসনালীর পথ প্রশস্ত করে। তবে দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। গাঁটের ব্যথায় উপকারী। আপনার যদি গাঁটের ব্যথার জন্য চলাফেরা করতে অসুবিধা হয়ে থাকে, তাহলে পাথরকুচি পাতা হতে পারে আপনার জন্য একটি প্রাকৃতিক সমাধান। এই পাতায় আছে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যেমন ফ্ল্যাভোনয়েডস, অ্যালকালয়েডস, ট্যানিন ইত্যাদি, যা জয়েন্টের প্রদাহ কমায়, ব্যথা কম করে ও চলাফেরা করতে আরাম দেয়। প্রতিদিন সকালে খালি পেটে 1 চামচ এই পাতার রস খেলে ধীরে ধীরে উপকার পাওয়া যায় এবং এই পাতা থেতো করে হালকা গরম করে ব্যথার জায়গায় লাগালে ব্যথা ও ফোলাভাব কমে। এটি শরীরে টক্সিন উপাদান দূর করে ও রক্ত চলাচল উন্নত করে, যা গাঁটের ব্যথার জন্য উপকারী। তবে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের রোগীদের চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করা প্রয়োজন। মূত্রনালীর সমস্যায় উপকারী। প্রাচীন আয়ুর্বেদ মতে এটি কিডনি ও মূত্রনালীর প্রদাহ কমাতে দারুণ কার্যকর। যারা প্রস্রাবে জ্বালাপোড়া, ঘন ঘন ইউরিন বা ইউরিন রিটেনশনের সমস্যায় ভোগেন, তাদের জন্য এটি উপকারী। এই ভেষজ পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও ডাইইউরেটিক গুণ, যা মূত্রনালী পরিষ্কার রাখতে সাহায্য করে। তাই 2-3টি পাতা পিষে রস বের করে সকালে খালি পেটে 1 চামচ খেতে পারেন, এতে উপকার পাবেন। তবে ডায়াবেটিস ও কিডনি রোগীদের চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করা প্রয়োজন। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। পাথরকুচি পাতা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে বিশেষ ভূমিকা পালন করে। এই পাতায় রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বককে ভিতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। নিয়মিত ব্যবহার করলে ত্বকের দাগ ও পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। এই পাতা পিষে রস বের করে সরাসরি মুখে লাগান এবং 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। এতে ত্বক হবে সতেজ, মসৃণ ও উজ্জ্বল। রোজ ব্যবহার করলে পরিষ্কার ও দীপ্তময় ত্বক পাওয়া যাবে কোনো কেমিক্যাল ছাড়াই। তাহলে বুঝতেই পারছেন পাথরকুচি পাতাকে কেন আয়ুর্বেদিক ও ইউনানি চিকিৎসায় অমৃত বলা হয়। অতি সাধারণ এই পাতায় প্রচুর স্বাস্থ্য উপকারিতা আছে। আপনার সমস্যা অনুযায়ী এই পাতার রস সকালে খালি পেটে 1 থেকে 2 চামচ গ্রহণ করতে পারেন অথবা গরম করে সেক করতে পারেন। পাথরকুচি পাতা উপকারী, তবে কিছু ক্ষেত্রে ব্যবহার করার আগে সতর্ক হওয়া প্রয়োজন, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি ও লিভারের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। গর্ভবতী, স্তন্যদানকারী মহিলা ও শিশুদের ক্ষেত্রে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। অতিরিক্ত সেবন করা উচিত নয়, এই বিষয়ে অবশ্যই সতর্ক হওয়া প্রয়োজন।
আপনি যদি এই বিষয়ে আরো কিছু জানতে চান তাহলে আমাদের অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর আপনি যদি এখনো আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে পরবর্তী স্বাস্থ্য সচেতন ভিডিওতে। Take care.